ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে ব্যাঙ, উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টমেটো, টমেটোর রং লাল হয়। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডিমে প্রচুর প্রোটিন আছে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে বনে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে বেশ ভালো। থ, থতে থালা, থালা ভরে ভাত খাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধতে ধনুক, লক্ষ্যভেদে ধনুক ছোড়ে।